কলম থেমে গেছে, কলকারখানার শব্দ থেমে গেছে, থেমে গেছে ব্যস্ত শহরের ছুটে চলা মানুষের পদধ্বনি। গাজার শিশুর কান্না, একজন মায়ের হাহাকার, একজন বাবার লাশ ধরে কাঁপতে থাকা সন্তানের আহাজারিতে সাড়া দিয়ে আজ বিশ্ব থেমে গেছে। ইসরায়েলের গাজায় চলমান গণহত্যার প্রতিবাদে the National and Islamic Forces in Palestine বিশ্বব্যাপী একটি সর্বাত্মক অবরোধের ডাক দিয়েছে। এই কর্মসূচির নাম নো ওয়ার্ক নো স্কুল। এই আহ্বান ইতিমধ্যেই বিশ্ববাসীর হৃদয়কে নাড়া দিয়েছে। শিশুদের আর্তনাদে যারা এখনও জাগ্রত, তারাই আজ হাতে কাজ না নিয়ে বই খাতা রেখে নেমে এসেছে প্রতিবাদের ময়দানে। ওয়াফা নিউজ এজেন্সির তথ্য অনুযায়ী সোমবার সাত এপ্রিল বিশ্বজুড়ে এই কর্মসূচি পালনের ডাক দেওয়া হয়েছে। গাজায় প্রতিদিন যে নরক নামছে সেই বাস্তবতাকে বিশ্বের সামনে স্পষ্ট করে তুলতেই এই শান্তিপূর্ণ প্রতিরোধ। এক হৃদয় বিদারক বিবৃতিতে সংগঠনটি জানায়, আমরা এই কর্মসূচির মাধ্যমে ইসরায়েলি বাহিনীর নির্মমতা ও দানবীয় আচরণের বিরুদ্ধে বিশ্বজুড়ে সোচ্চার হতে চাই। গাজার রক্তাক্ত শিশুদের জন্য বিধ্বস্ত ঘরের নিচে চাপা পড়ে থাকা সেই ছোট্ট পায়ের জুতোর জন্য আমরা সবাই মিলে আজ থেমে যাচ্ছি।
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদি সাথে।
মমতাজ রেড গোল্ড মেহেদি মানে প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
বিবৃতিতে আরও বলা হয়, ইসরায়েল প্রতিদিন বোমা বর্ষণ করছে গাজায়। নারী, শিশু, বৃদ্ধ কেউ রেহাই পাচ্ছে না। হাসপাতাল, স্কুল, মসজিদ কোনো নিরাপদ আশ্রয় আর নেই। লাখো ফিলিস্তিনিকে গৃহহীন করা হয়েছে। তাদের চোখে এখন শুধু আতঙ্ক আর বেঁচে থাকার আর্তি। এই কর্মসূচির মূল লক্ষ্য শুধু ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদ নয়, বরং গোটা বিশ্বের বিবেককে জাগিয়ে তোলা, যাতে প্রতিটি মানুষ বুঝতে পারে গাজার মানুষের কষ্ট কেবল ফিলিস্তিনের এক অঞ্চলের নয়, এটা মানবতার বিপর্যয়। আজ যারা কাজ বন্ধ রেখেছেন, যারা স্কুলে যায়নি, তারা কাঁধে কাঁধ মিলিয়ে বলছে, গাজা তুমি একা নও। সারা বিশ্বের হাজারো শহরে, গ্রামে, অলিগলিতে আজ একটাই slogan, stop genocide in Gaza, free Palestine. আজকের দিনটি যেন ইতিহাসে এক করুণ ও গর্বের সাক্ষ্য হয়ে থাকবে, যেদিন মানুষ জাত ধর্ম নির্বিশেষে কাঁদল কিছু নিষ্পাপ প্রাণের জন্য, যেদিন বই না পড়ে শিশুরা শিখল মানবতা, যেদিন মজুর মজুরিরা না নিয়ে কণ্ঠে জোর বলে উঠল, গাজার রক্ত আমার শরীরেও চলে। এই অবরোধ শুধু একদিনের কর্মসূচি নয়, এটি এক মানবিক আন্দোলন, অবিচারের বিরুদ্ধে, অন্ধ হত্যার বিরুদ্ধে, এক স্বাধীন জাতির অস্তিত্ব রক্ষার পক্ষে। গাজা, আমরা তোমার সাথে আছি। এই পৃথিবীকে নীরব নয়, ন্যায়ের কণ্ঠস্বর বানিয়ে তুলতেই আজ আমাদের এই প্রতিবাদ। Desk report, Oporazoya.